সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আমি অনন্যা, অনন্যার ব্লগসের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন 9টা বাজে। শরীরটা ভোর রাত থেকেই ভীষণ অসুস্থ হয়ে পড়েছে আমার, সেই জন্যই উঠতেই পারছিলাম না, উঠলেই কেমন মাথাটা ঘুরছিল। সেই জন্যই আজকে উঠতে উঠতে বেলা 9টা হয়ে গেছে। বেলা 9টায় উঠেও যে খুব তাড়াতাড়ি কাজগুলো সারতে পারছি এমনটাও নয়, সব কাজ সারতেই আমার আজ বেশ সময় লাগছে। একটু করে কাজ করছি, একটু করে বসে থাকছি। শরীরটা এতটাই যে খারাপ হয়ে গেল কেন কিছুই বুঝতে পারছি না। হয়তো বেশি কাজের চাপ নিয়ে ফেলেছিলাম। কোনো রকমে চা খেয়ে বিছানায় চলে গিয়েছিলাম শুতে, এতটাই মাথা ঘুরছিল। তারপর ঘড়ির কাঁটা যখন 12টা ছুঁই ছুঁই, তখন ভাবলাম এবার রান্না শুরু না করলেই নয়। কোনো রকমে শরীরটাকে টেনে রান্নাঘরে নিয়ে এলাম। তারপর চায়ের বাসনগুলো মেজে ধুয়ে ফেললাম। তবুও শরীরটা অস্থির লাগছেই, কিন্তু কিছু করার নেই। আমার পরিস্থিতি হয়েছে এখন সেই পদ্মা নদীর মাঝির মতো, শরীর থাক আর যাক, রান্না আমায় করতেই হবে। শরীরটাকে টেনে নিয়ে এসে রান্না বান্না শুরু তো করলাম, কিন্তু মনে হচ্ছে আজকে সব রান্নাই যেন ভীষণ দেরি হচ্ছে, এগোতেই চাইছে না। হয়তো আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, সেই জন্যই এমনটা মনে হচ্ছে। আজ যেহেতু মঙ্গলবার, সব নিরামিষ রান্নাগুলো করেই ফেললাম এক এক করে। তারপর ভিজে জামা কাপড়গুলো ছাদে মেলার জন্য চলে এলাম ছাদে। আজকে জব্বর রোদ উঠেছে সকাল থেকেই। আজ আর কোনো কিছুই আমার সহ্য হচ্ছে না, তাই মাথায় একটা পাতলা গামছা দিয়েই চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো মেলে নিচে এসে দেখলাম সবজি রেডি হয়ে গেছে, তাই সার্ভ করে নিলাম। আজ যেহেতু মঙ্গলবার, মা আবার মঙ্গলচণ্ডীর ব্রতটাও করেছে, সেই জন্যই ভাবলাম আর রুটি বা লুচি করার কোনো এনার্জি তো আমার মধ্যে অবশিষ্ট নেই। তাই মাকে বললাম একটু ডালিয়ার ভাত করে দেবো, খাবে? মা বলল করে দে। তো সেই মতোই ডালিয়ার ভাত বসিয়ে দিলাম। তারপর চলে গিয়েছিলাম স্নানে। স্নান সেরে এসে জামা কাপড়গুলো মেললাম, ততক্ষণে মায়ের ডালিয়াটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপর মা মেয়েতে মিলে লাঞ্চ করলাম। মা খেলো ডালিয়া সিদ্ধ ঘি আর নুন দিয়ে, আর আমি খেলাম ভাত, সবজি আর ডাল দিয়ে। তারপরেই ঝমঝম করে বৃষ্টি এলো, জামা কাপড়গুলো তুলে ফেললাম। তারপর একটু বিছানায় শুয়ে রেস্ট করলাম। গাছে জল দেওয়ার কাজ তো আজ বৃষ্টিই করে দিল। তারপর সন্ধে হতেই তৈরি করলাম সান্ধ্যকালীন চা, সন্ধে প্রদীপটাও দেখানো হলো। তারপরে শরীরটা একটু ভালো লাগছিল সন্ধ্যের পর থেকে, তাই মা একবেলা ডালিয়া সিদ্ধ খেয়ে আছে, এবেলাও তো আর খাওয়ানো যায় না বলো। বাবাকে ডিনারটা সার্ভ করে দিয়ে ময়দা মেখে লুচি ভেজেই ফেললাম, জমজমাট ডিনার হলো আজ।
ডিনার কমপ্লিট হলো, তারপরে রান্নাঘরে যাবতীয় কাজগুলো কমপ্লিট করে ঘরে এলাম। ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি, এখন শুধু শুয়ে পড়ার অপেক্ষা। আর আজকে এতটাই শরীর খারাপ ছিল সকাল থেকে যে ঠিকঠাক ব্লগটা আজকে হতেই পারলো না। যাই হোক, যতটুকু করেছি ততটুকুই ধরে নাও খুব কষ্ট করে জীবনের ওপর দিয়ে, আর যে কাজটুকু করেছি সেটিও খুবই কষ্টের সাথে। এতটাই হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, কি আর বলবো, এত চাপ বোধহয় নিতে পারিনি। যাই হোক, তো এখন সকালে থেকে অনেকটাই বেটার আছি, আশা করছি কালকে পুরোপুরি ঠিক হয়ে যাব। তাহলে এখন শুয়ে পড়ি, আর আজকের মতো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের এই ছোট্টখাট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি তোমরা চাও তাহলে Ananyar Vlogs চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমায় সাপোর্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আজকের মতো চলি, গুড নাইট, বাই বাই।